নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। আলোচনার যে উদ্দেশ্য সেটি হলো শুক্রের সঞ্চার। দেখুন, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে রাশি লগ্ন নির্বিশেষে শুক্র কিন্তু অত্যন্ত ভাইটাল একটা প্ল্যানেট। আপনারা জানেন যে শুক্রের একটু শুভ প্রভাব ছাড়া জন্মছকে প্র্যাকটিক্যালি সুখ পাওয়াটা কিন্তু অসম্ভব। দেখুন, সুখ শুক্র দিতে পারেন, কিন্তু শান্তির জন্য কিন্তু শুধুমাত্র শুক্রের প্রভাব হলে হবে না। আমরা জাগতিক সুখ নিয়েই কথা বলবো এবং অবশ্যই ম্যাটেরিয়ালিস্টিক জগতের বিভিন্ন রকম যে উপাদান বা বিষয়বস্তু আছে সেগুলোকেও কেন্দ্র করে কথা বলবো। সো এই জায়গায় দাঁড়িয়ে প্রথমে আমরা যে বিষয়টা আজকে কথা বলবো সেটা হলো যে শুক্রের সঞ্চারে মকরের কী কী লাভ হতে পারে। এবং এর আগে আমরা দেখছিলাম যে মকরের দশমপতি তো শুক্র, তার অবস্থান অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার কর্মজীবনের জন্য। এই মুহূর্তে দশমপতি অষ্টমে আছে, এরপরে নবমে যাবে এবং ফাইনালি দশমে প্রবেশ করবে। কিন্তু অষ্টমে সে রবিযুক্ত হয়েছে, দশমে সে কেতুযুক্ত হবে এবং দশমে সে কিন্তু পাওয়ারলেস হবে, কারণ সে নিচস্থ হবেন। তো সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারবো যে আপনাদের কর্মজীবনে কিন্তু বেশ কিছু প্রবলেম সাডেন সময়ে আপনারা লক্ষ্য করতে পারছেন। শুধুমাত্র কর্মজীবনে বলবো না, নেম ফেম রেপুটেশন ইত্যাদি ক্ষেত্রেও জটিলতার মাত্রা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং আপনি খেয়াল করছেন রেকগনিশন হয়তো আগেও অতটা বেশি পেতেন না, কারেন্ট সিচুয়েশনেও কিন্তু রেকগনিশন প্রাপ্তির জায়গাটা অনেকটা কম। কেননা আপনি বারংবার চেষ্টা করেছেন আপনার ডেভেলপমেন্টের জন্য, বারংবার আপনি চেষ্টা করেছেন রেকগনিশন পাওয়ার জন্য, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার যেমন একটা অগ্রগতি চলছিল গত কয়েক বছর ধরে, সেম অগ্রগতি চলছে। দেখুন, এটা তো অবশ্যই বাস্তব যে শুক্রের শুধুমাত্র একটা রাশি পরিবর্তন আপনার এন্টায়ার প্রফেশনাল লাইফের পরিবর্তন এনে দেবে না। তবে এটা অবশ্যই বাস্তব, রিসেন্টলি যে যে প্রবলেমগুলো আপনি নতুনভাবে ফেস করেছেন, এত বছরের একটা কোম্পানিতে জব করা, তারপরেও আপনার পজিশন ডেফিনেটলি ভালো, তারপরেও ইয়ং ছেলেপিলে বা বলা যেতে পারে আপনার থেকে জুনিয়র আছেন যারা, তারা কিন্তু আপনাকে ডিস্টার্ব করছে, তারা কিন্তু আপনাকে কোথাও যেন টোন দিচ্ছে, আপনাকে এমন কিছু অবস্থার মধ্যে ফেলছে যেটা বাস্তবিক অর্থে নেওয়া যায় না। আমি আলোচনা করব সেই জায়গাটা কতটা রিকভার হতে পারে। আমি আলোচনা করব আপনারা যারা আপলিফমেন্টের জন্য বসে আছেন, বিভিন্ন জায়গায় সিভি দিচ্ছেন, নিরন্তর প্রচেষ্টা করছেন, ইভেন এডুকেশন আপলিফমেন্ট করছেন যাতে আরেকটু বেটার জায়গায় পৌঁছানো যায়, তাদের ক্ষেত্রে কী ধরনের পরিস্থিতি তৈরি হবে সেটাও আলোচনা করব। দেখুন, একটা কথা বুঝতে হবে, তুলা রাশিতে তিনটি নক্ষত্রের উপস্থিতি। প্রথম নক্ষত্র মঙ্গলের যেটি চিত্রা, দ্বিতীয় নক্ষত্র স্বাতী যেটি রাহুর, তৃতীয় নক্ষত্র বৃহস্পতি যেটি হলো বিশাখা নক্ষত্র। চিত্রা নক্ষত্রের আমরা দুটি চরণ এই রাশিটিতে দেখতে পাই। অবশ্যই স্বাতী নক্ষত্রের চারটি চরণই কিন্তু আমরা এই রাশিটিতে দেখতে পাই। বিশাখার তিনটি চরণ আমরা এই রাশিটিতে দেখতে পাই। একটি রাশিতে তিনটি নক্ষত্রের সর্বমোট নটি চরণ সম্ভব, কারণ তিন ডিগ্রি কুড়ি মিনিট হচ্ছে একটি চরণের স্প্যান এবং তিন ডিগ্রি কুড়ি মাল্টিপ্লাই উইথ নাইন সেটা কিন্তু তিরিশ ডিগ্রি। একটি রাশি বা একটি ভাব তিরিশ ডিগ্রি সাধারণত হয়ে থাকে। প্লাসিড হাউস ডিভিশনে ভাবের যে ভাব মধ্য সেটি অনেক সময় পরিবর্তিত হয়, বাট ইকুয়াল হাউস ডিভিশনের ক্ষেত্রে থার্টি ডিগ্রি একটি ভাব মধ্য ধরা হয়। এখন প্রশ্ন হলো যে যখনই মঙ্গলের নক্ষত্রে প্রবেশ হবে আঠারোই সেপ্টেম্বর, আমরা দেখতে পারবো আপনাদের কয়েকটি বিষয়ে কিন্তু ধনাত্মকতা বাড়বে। প্রথমত প্রফেশনাল প্রফেশনাল স্টেবিলিটি। অনেকেই আছেন বিভিন্ন রকম সরকারি দপ্তরের প্রজেক্টে কাজ করেন, এগুলো হয়তো পার্মানেন্ট নয়, কিন্তু আপনার চাকরিও চলে যাবে না। এমন একটি চাকরিতে আপনি রয়েছেন, আপনার চাকরিও চলে যাবে না, বাট আপনি কোনো পার্মানেন্ট পোস্ট হোল্ড করেন না। তার মানে এমন একটি পোস্টে রয়েছেন যেটি চলছে, আপনি হয়তো স্যালারিটা কম পান, আপনি জানেন কন্টিনিউ করতে পারবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা। দ্বিতীয় হলো আপনি চাইছেন তবুও স্থিরতা আসুক, কারণ প্রত্যেকেই চায় একটু পার্মানেন্সি বাড়ুক, আরেকটু ভালো থেকে আরেকটু ভালো থাকা যায়। এই সময়ে আপনার যে আনস্টেবিলিটিগুলো রয়েছে, বিশেষ করে সরকারি দপ্তর হোক বেসরকারি দপ্তর হোক, যেখানেই আপনি একটু আনস্টেবিলিটি ফিল করছেন, অস্থায়িত্বের জায়গা ফিল করছেন, এই জায়গাগুলো কিন্তু পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। দ্বিতীয়ত আমি আপনাদেরকে খুব স্ট্রিক্টলি বলছি, যারা ভূমি দপ্তর, এডুকেশনাল দপ্তর, রাজস্ব দপ্তর এই ধরনের বিষয়ে যুক্ত রয়েছেন, যারা হেলথ কেয়ার সেক্টরে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে আঠারো থেকে চব্বিশ সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কাল প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিন্তু একটা মোড় ঘুরবে। তার মানে যেখানে আপনি ডিস্টারবেন্স, জটিলতা, নানা রকম মেন্টাল প্রেশার ইত্যাদি নিয়ে কন্টিনিউ করছিলেন, এই সময় গিয়ে দেখবে অনেকটা পরিবর্তন হচ্ছে এবং আপনি আগের থেকে বা আগের তুলনায় অনেকটা বেটার আছেন, সেই কথাটা কিন্তু বলা যেতে পারে। আমরা যদি ফার্দার আলোচনা করি, এর পরবর্তী বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, আমি কিন্তু অতিরিক্ত বেশি কনফার্ম যে ডেভেলপমেন্ট আপনারা পাবেন যারা জমি বাড়ি ক্রয় করতে গিয়ে জটিলতায় পড়েছেন। চতুর্থ, একাদশ, দশম এবং পঞ্চম ইত্যাদি ভাবগুলোর কানেকশন রয়েছে। সো যারা জমি ক্রয় করতে চলেছেন বা ক্রয় করতে গিয়ে জটিলতায় পড়েছিলেন, বাড়ি ক্রয় করতে চাইছেন বা ক্রয় করতে গিয়ে জটিলতায় পড়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশন ইমপ্রুভ করবে। তার মানে এই কথাটা আমরা লক্ষ্য করতে পারি যে অনেকটাই পজিটিভ হবে আপনাদের, বিশেষ করে জমি বাড়ি কর্মজীবন, যে যে দপ্তরগুলো বললাম সেই দপ্তরের প্রফেশনাল লাইফ। হেলথের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখা যায়, কারণ এক্ষেত্রে ফিফথ, ইলেভেন্থ এই ধরনের ধনাত্মক ভাবগুলোর কানেকশন আমরা পাচ্ছি। এবং মকরের যারা কর্মজীবন একটু স্টেবিলিটি চাইছিলেন, হয়তো অনেক ক্ষেত্রেই পরিবর্তনের মাধ্যমে স্টেবিলিটি আসবে, অনেক ক্ষেত্রে দেখা যাবে কারেন্ট কোম্পানিতে পরিবর্তন আসবে, বাট চেঞ্জ will come, পরিবর্তন অবশ্যই আসবে এবং তার মাধ্যমে আমরা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবো। এ নিয়ে কোনো রকম সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ রাখা যায় না। What next? এর পরবর্তী কি? এর পরবর্তী যে বিষয়টি নিয়ে আমাদের চর্চা করতে হবে যে চব্বিশে সেপ্টেম্বরের পরে কী হবে। চব্বিশে সেপ্টেম্বর থেকে ফোর্থ অক্টোবর, এই যে দশ এগারো দিনের একটা সময়কাল আছে, এই সময়েও কিন্তু আমরা যথেষ্ট পরিবর্তন লক্ষ্য করতে পারব। এই সময় লক্ষ্য করতে পারব ডেভেলপমেন্ট। আমাদের যেহেতু রাহুর নক্ষত্রে প্রবেশ করবেন শুক্র গ্রহ এবং রাহু আপনাদের তৃতীয় আছেন, যদিও দ্বাদশের কানেকশন দেবে, যদিও পঞ্চমের কানেকশন দেবে, কিছু ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের জায়গাও থাকবে। তবে ইনভেস্টমেন্ট সবসময় যে ভালো হয় তা নয়, বিশেষ করে পার্টনারশিপ ইনভেস্টমেন্ট এই সময় করাটা কিন্তু ভালো হবে না, যেহেতু পাঁচ বারোর কানেকশন আছে। পঞ্চম হলো সপ্তমের একাদশ, পার্টনারের লাভ, দ্বাদশ হলো আপনার লস। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই বলেন যে আমরা স্বামী স্ত্রী করছি কাজটি, সেক্ষেত্রে লস হলে তো একজনের লাভ হলো, আলটিমেটলি বিষয়টা সেম হলো। হ্যাঁ, এটা পসিবল, এটা হতেই পারে। কিন্তু যারা অন্য কোনো পার্টনারের সাথে কাজ করছেন সেক্ষেত্রে হয়তো তার লাভ হলো, আপনার লস হলো। সেম প্রফেশনে কিভাবে একজনের লাভ হয় একজনের লস হয়, এটা নিয়েও অনেক প্রশ্ন থাকে। নিশ্চয়ই কোনো ব্যাপার থাকবে যে কারণে তার দিকের শেয়ারটা বা তার দিকের পোর্শনটা লাভের জায়গাটা বেশি থাকবে। এরকম হয় না যে আপনি পার্টনারশিপে আছেন, নর্থের দিকটা একজন দেখেন, সাউথের দিকটা একজন দেখেন, একজন ইস্টের দিকটা দেখেন, একজন ওয়েস্টের দিকটা দেখেন, বা একজন টেলিকমিউনিকেশনের জায়গাটা দেখেন, একজন সার্ভিস ওরিয়েন্টেড ম্যাটারটা দেখেন, একজন সেলসে আছেন, একজন ম্যানুফ্যাকচারে আছেন। সো যেই ইউনিটে আপনি রয়েছেন সেখানে হয়তো একটু লস হলো, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু থাকতে পারে। সো আমাদের খুব সচেতনভাবে থাকতে হবে। যে কারণে আমি বারবার বলি পার্টনারশিপ করলে এইভাবে ইউনিট ওয়াইজ করবেন না। পার্টনারশিপ করলে ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে সমান ভাগ, টোটাল প্রফিট এক জায়গায় আসবে, তারপরে আমরা ভাগ করব। আর যদি দেখা যায় না পার্টনার এবং আপনার উভয় চার্টেই নেগেটিভিটি রয়েছে, সেক্ষেত্রে পার্টনারশিপ না করাটাই বেটার। আমরা চলে আসি ফার্দার অ্যানালাইসিস, যেটা আমি আলোচনা করছিলাম। এই সময় রিলেশনশিপ, প্রেম, সম্পর্ক ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি কিন্তু একটি শুভ সমন্বয় হিসেবে গণ্য হতে পারে। সিগনিফিকেন্টলি লক্ষ্য করা যাবে রাশি যদি আপনার হয়ে থাকে মকর, রিলেশনশিপের ক্ষেত্রে, রিলেশনশিপের অগ্রগতির ক্ষেত্রে আমরা সামহাও পজিটিভিটির জায়গা কিন্তু দেখতে পারব। তবে সেকেন্ড যে পোর্শনটা আমরা আলোচনা করছি চব্বিশে সেপ্টেম্বর থেকে ফোর্থ অক্টোবরের যে সময়কালটা, সেখানে লসও আছে, কিছু ভুল ইনভেস্টমেন্টও আছে, ফ্রেন্ডশিপ থেকে দূরে থাকার প্রয়াসও রাখতে হবে। ইয়েস, এই সময়ে যারা পরিবর্তন করতে চাইছেন, আমি খুব স্ট্রিক্টলি আপনাদের বলছি পরিবর্তন করার দরকার নেই। এই সময় চেঞ্জ কিন্তু চিন্তার হতে পারে। সো না পরিবর্তন করাটাই বেটার। আর তার সাথে সাথে বলবো, যারা নতুন কোনো বিল্ডিং ইত্যাদি ইত্যাদি তৈরি করতে যাবেন, ভেবেছেন যে একটা জিনিস তৈরি করব, সময় লাগবে, তাতে ইনভেস্ট করতে হবে, lots of investment are needed, so এই জায়গায় কিন্তু আপনি কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব খারাপ হবে না। এবং দৈব প্রপার্টিতে যারা ইনভেস্ট করতে চাইছেন, যে কোনো ধরনের দান ইত্যাদির সাথে যারা যুক্ত হতে চাইছেন বা কিছু হেল্প করতে চাইছেন লাইক এনজিও আর এনিথিং, সেক্ষেত্রে পজিটিভিটি থাকবে। দেখুন, অনেকের মনের মধ্যে খুব ইচ্ছা থাকে যে একটু এনজিও হেল্প করব, একটু মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, অনেক সময় পকেট পারমিট করে না, আপনার কাছেই যেটা রয়েছে তার থেকে হয়তো বেশি হেল্প করার প্রয়োজনীয়তা, তবুও অল্প অল্প করে চেষ্টা করতে হয় এবং প্রত্যেকের সময় সবসময় একরকম যায় না। একটা সার্টেন টাইমের পরে প্রত্যেকেরই ডেভেলপমেন্ট সম্ভব, হয়তো কারোর আগে হয়, কারোর পরে হয়, এভাবেই জীবনচক্র চলে। আমরা যদি থার্ড যে ফেজটা, যেটা আমি বললাম জাস্ট ফিফথ অক্টোবর থেকে থার্টিন অক্টোবরের টাইমটা আলোচনা করি, যেখানে বৃহস্পতি নিজের নক্ষত্রেই প্রবেশ করবেন শুক্র গ্রহ, দ্বাদশ তৃতীয়ের কানেকশন। সো যারা বিদেশে আছেন, যারা ফরেনে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা একটু বেটার হবে। তৃতীয় দ্বাদশের কম্বিনেশনে ফরেন রিলেটেড ম্যাটারে আমরা কিন্তু সামহাও পজিটিভিটি দেখতে পারবো। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যারা দূরে যেতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন or any any kind of that, যে আপনি দূরে গিয়ে সেটেলড হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। এবং যারা ফলের ব্যবসা করেন, ফুলের ব্যবসা করেন, একটু এক্সপোর্ট করার চেষ্টা করছেন বা একটা লিঙ্ক খোঁজার চেষ্টা করছেন যাতে আপনি বাইরে জিনিসগুলো পাঠাতে পারেন, হয় না প্রত্যেকের একটা যোগাযোগ দরকার, আপনি আমি চাইলেই তো সহজে হবে না, তো তার জন্য একটা টাইম আছে, তাই না? সো এক্ষেত্রে দাঁড়িয়ে আমি মনে করি পজিটিভিটি বাড়বে। যারা হেলথ কেয়ার সেন্টারে আছেন, দ্বাদশের কানেকশন, সো যারা শুশ্রূষালয় বা বলা যেতে পারে হসপিটাল ইত্যাদি ম্যাটারের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সিগনিফিকেন্টলি আমরা দেখতে পারবো যারা দূরে যেতে চাইছেন, দূরের কানেকশন তৈরি করতে চাইছেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন বা সমগোত্রীয় বিষয়বস্তুগুলোকে নিয়ে আরও বেশি অগ্রগতি করার চেষ্টায় রয়েছেন, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা ডেফিনেটলি বাড়বে। এবং এই সমন্বয়েও কিছু ইনভেস্ট হওয়ার কথা, তবে ইনভেস্ট করার ক্ষেত্রে আমি অবশ্যই কিছু সচেতনতা বা সাবধানতা আপনাকে গ্রহণ করতে বলবো এবং তারপরে আপনি ইনভেস্ট করুন, কোনো অসুবিধা হবে না। আর যারা একটু স্পিরিচুয়াল হতে চাইছেন, স্পিরিচুয়াল কোনো গুরুর সন্ধানে রয়েছেন বা আপনি একটু আপনার যে বিদ্যা, আপনার যে নলেজ, যে গেইনটা হয়েছে সেটাকে আরও এনহান্স করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু দক্ষতার মাত্রাটা বাড়বে। আরেকটা কথা মাথায় রাখতে হবে, এই সময় কোনো বন্ধু বা বান্ধবী যেই হোক না কেন ট্রাস্টের মাধ্যমে কোনো কাজ করবেন না, মানে শুধুমাত্র বিশ্বাসের উপর ডিপেন্ড করে don't do any work. আপনি যদি সত্যি কোনো পার্টনারশিপে কাজ করতে চান, আপনি যদি সত্যি তার সাথে কোনো রকম বন্ডিং, যেটা অবশ্যই প্রফেশনাল বন্ডিংয়ে যুক্ত হতে চান, অবশ্যই ফার্স্ট আপনাকে যেটা করতে হবে একটা লিগাল এগ্রিমেন্ট করুন, দেন এগোন, এটা কিন্তু বেটার হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, অনেক বেশি সুস্থ থাকুন, দিন অর্থাৎ দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটবে সেই আশা সেই ভরসা রাখছি এবং আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।